আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা তো দুই হাজার চব্বিশ সাল, আমেরিকাতে আমার পাঁচ বছর মানে হয়েছে আমেরিকাতে আমি আসছি, বাট নিউ ইয়র্ক সিটিতে, বাট কখনো দেশ থেকে কখনো কোনো কিচ্ছু আনা হয় নাই। তো কিছুদিন আগে আমার যে পেজ ছিল, পেজ থেকে একটা মহিলা আমার ফেসবুক পেজটা, আমার ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে আমাকে বলছিল আর কি, সে নিজের ইচ্ছায় বলছিল, মানে আমি যদি দেশ থেকে কিছু আনতে চাই সে আয়না দিব। তারপর আমার ফ্যামিলি কি করছে জানেন? আমার ফ্যামিলির মানুষ ছয় থেকে সাতটা মানুষ খাটছে। এই দেখেন আমি বলি, এটা তো আমার ব্যাগ। এই যে ভর্তা, এই একটা ভর্তা, জানি না কত ধরনের ভর্তা দিছে জানি না, যাই হোক খালি বলছি ভর্তা বানা দিতে। তারপর সে যে আয়না দিব বলছে আন্টিটা আয়না দিব, বাট আমার বাসা থেকে এগুলা যে কষ্ট করে বানাইছে, ছয় থেকে সাতটা মানুষ পনেরো ঘন্টা খাটছে এইগুলো বানানোর জন্য। এই দেখেন এক দুই তিন, এটা হচ্ছে কালিজিরা, এই চারটা হচ্ছে শুটকি ভর্তা, আর সেই শৈশবের খেলার কিপিং গ্লাভস। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, ভর্তা তো বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে ক্রিকেট ব্যাটগুলা। ও তারপরে কি হলো, ওই যে আয়না দিব বলছে, সে ইয়ার নিউ ইয়র্কে আইসা বলছে ফোন দিয়া, সে মালগুলো আনে নাই, সে মালগুলো বাসা রাইখে আসছে। আল্লাহ বোঝেন দেশের মানুষগুলোকে কি হার্ড টাইম এটা দিল। সে নিজের ইচ্ছায় বইলা এগুলো বাসা রাইখে আইছে। তো আমার ফ্যামিলির মানুষগুলো আর আমার কাছে কেমন এরকম লাগছে আমি জানি না, আমার আমার কাছে এরকম খারাপ লাগে না, বাট আমার ফ্যামিলির মানুষের জন্য আমার আমার অনেক বেশি খারাপ লাগছে। আমার ফ্যামিলির মানুষ কান্না করে দিছে এগুলো যে রাইখে আইছে, এত কষ্ট করে যে বানাইছে, তারপরও সে আনে নাই। তাকে আমি বলছি এগুলো যদি আনতে হয়, যদি টাকারও প্রয়োজন হয় আমি টাকা পে করবো। এয়ারপোর্ট থেকে সে এগুলো আনে নাই, বাসায় রাইখে আইসা বলছে, আমাকে বলছে সে আনবো, আইনা আমাকে কল দিব, বাট নিউ ইয়র্কে আইসা আমাকে ফোন দিয়েছে, আমি আনি নি, এগুলা বাসায় রেখেছি। আর এই হচ্ছে আমাদের ব্যাট একটা। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। এরকম মানুষের সাথে কথা বলে প্রতারণা করা ঠিক না। আপনি যদি না আনতেন, আপনি আমাকে পার্সোনালভাবে নক কেন দিলেন? তাহলে তো আমি দেশের মানুষকে এত হার্ড টাইম দিই না, আর দেশের মানুষ এই কষ্ট করে না তো কখনোই কিন্তু দেশ থেকে কিছু আনা হয় নাই। বাট আমাদের এক ভাই, তার বাড়ি হচ্ছে সিলেট, আমাদের ঢাকা থেকে অনেক দূর, তার সাথে কন্ট্যাক্ট করলাম, আমরা একসাথে কাজ করি। তারপর তাকে বললাম এই সমস্যাগুলো ভাই, আমাদের তিনটা ব্যাট, কিছু ভর্তা আছে, এগুলো যদি একটু কষ্ট করে নিয়ে আসতে পারেন। আর এই ব্যাটগুলো শুধু খাবার তো আর আনা জানা ডিএইচএলে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি যদি এক লাখ টাকাও খরচ করেন এই খাবারগুলো ডিএইচএল আনতে পারবেন না, যদি কেউ হ্যান্ড ক্যারিতে না আসে বা কেউ নিয়ে না আসে। এগুলো একমাত্র ওয়ে আছে যে প্যাসেঞ্জার একমাত্র সেই আনতে পারবো। আর এই ব্যাটগুলো এই ব্যাটগুলো যখন আমরা ডিএইচএল এর খবর নিয়েছিলাম, তিনটা ব্যাট কত জানি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা খরচ হইতো এই তিনটা ব্যাট আনার জন্য। আর এই তিনটা ব্যাট আনতে কয় টাকা খরচ হয়েছে মাত্র জানেন? এগুলো কিন্তু বুকিংয়ে দিয়ে আনছে, কিন্তু এটা প্যাসেঞ্জার ছাড়া কেউ পারবে না, একমাত্র প্যাসেঞ্জারে দিয়ে সম্ভব। ডিএইচএল এই তিনটা ব্যাট আনতে খরচ হইতো টোটাল আটত্রিশ হাজার টাকা। এই ব্যাটগুলো আনতে খরচ হয়েছে মাত্র সাত হাজার টাকা। বল কো বল, এ হচ্ছে বাংলাদেশি বল, এক ডজন। তো সবচেয়ে বড় কথা হলো কি, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে তো যে আইনা দিছে তার নাম হচ্ছে তপু ভাই। তপু ভাইকে অসংখ্য ধন্যবাদ এগুলো আমাদেরকে এনে দেওয়ার জন্য। এবং এটা আর আমরা একসাথে খেলবো, একলা খেলবো না, এটা আমরা অ্যাটলিস্ট বিশ তিরিশ জনের মনের আশা পূরণ করছে এবং একটা শখ পূরণ করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিদেশের মাটিতে আমরা খাবার খাই অনেক ভালো ভালো আলহামদুলিল্লাহ, বাট দেশীয় খাবার এদেশে পাই না। শখ করে এই ভর্তাগুলি আনা, সবচেয়ে বড় কথা হলো এই ভর্তা। বাংলাদেশে অনেক টাকা খরচ হয়েছে, যাই হোক এগুলো ডাজ not matter, but দেশের মানুষের হাতের রান্না আর বাহিরে রান্না রাত আর দিন পার্থক্য। আমরা এখানে সব ধরনের শুটকি ভর্তা পাই, কিন্তু দেশের মানুষের মতন এগুলো বানাইতে পারি না। আমার ফ্যামিলি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যে ভাই আয়না দিছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাকে আমি বলছি ভাই আপনি টাকা দিয়ে আয়না দিন, বলছে টাকা লাগবে না, আমি এইগুলা আয়না দিব। আমার ভাই সকাল চারটা না পাঁচটা বাজে এয়ারপোর্টে গিয়ে এগুলো দিয়ে আসছে। অসংখ্য ধন্যবাদ তপু ভাইকে। আর ভিডিওটি একমাত্রই করা, মানুষকে কখনো আশা দিয়ে নিরাশা করবেন না, যেটা পারবেন না সেটা করবেন না। আর আমি যদি নিজের ইচ্ছা বলতাম রেখে আসতেন, এটা কোনো কথা ছিল না, কিন্তু আপনি বললে আপনি জিনিসগুলো আনলেন, এটা সম্পূর্ণ খারাপ। তো ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন এই পর্যন্ত। আর এই ব্যাটগুলো তো খেলবো আমরা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Let's go.